এটা দিয়ে সে অন্য কাউকে হত্যা করতে চেয়েছিল, অন্য কারোর ভবনের উপরে এই হামলা চালাতে চেয়েছিল। নিন্দা জানাচ্ছি, ক্ষোভ জানাচ্ছি, ক্ষুব্ধ জানাচ্ছি, সেই সঙ্গে প্রদানের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। এই দুইশো নিষ্প্রাণ শিশুর মৃত্যুর জন্য এককভাবে দায়ী আমাদের প্রধান উপদেষ্টা। এই নিষ্পাপ শিশুগুলোর মূল্য নাই? এই নিষ্পাপ শিশুগুলো যে কাতরাচ্ছে, আপনার কষ্ট হয় না? আপনাদের বুকে ব্যথা হয় না? এই নিষ্পাপ শিশুগুলো যে কাতরাচ্ছে আজকে অগ্নিদগ্ধ হয়ে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট পড়ে গেছে, কি যাতনা, কি কষ্ট তারা ভোগ করতেছে, আপনাদের গায়ে লাগে না? আপনারা কি এতই সীমার হয়ে গেছেন? ক্ষমতার লোভ এতই আপনাদের, ক্ষমতার চামড়া আপনাদের এতই মোটা হয়ে গেছে যে শিশুদের কান্না আপনারা শুনতে পান না। আজকে আমার শিক্ষা উপদেষ্টা কোথায়? নবাবের বাচ্চা ঘরে বসে রয়েছে, শিক্ষা সচিব কোথায়? কেন সে গেল না বিদ্যালয়ে ছুটে? কেন দেখতে গেল না নবাবের বাচ্চা? তাকে কোত্থেকে আপনি বসিয়েছেন শিক্ষা উপদেষ্টা? সে রিফিউজি ব্যবসা করার জন্য এখন সে প্রপাগান্ডা করে বেড়াচ্ছে। আমি বিক্ষুব্ধ, এটাকে আমি দুর্ঘটনা বলবো না। আজকে সহ্য করা যায় না, হৃদয় বিদারক দৃশ্য। আজ কি হৃদয় বিদারক দৃশ্য, এই নিষ্পাপ শিশুগুলোকে হত্যা করলাম আমরা দিনে দুপুরে, তারপরে আমরা দেখলাম না কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অন the স্পটে যেতে। আমাদের প্রধান উপদেষ্টা হয়তো বয়স্ক মুরব্বী মানুষ, ওনার পক্ষে চলাফেরা সম্ভব না। আর যদি চলাফেরা সম্ভব না হয় তাহলে কেন বসে আছেন? কেন বসে বসে আপনি এগুলা দেখতেছেন? আপনার তো উচিত ছিল সবার আগে ছুটে যাওয়া। প্রধান উপদেষ্টা উচিত ছিল সবার আগে ছুটে যাওয়া, ওনার কাছেই, ওনার নিজের গিয়ে দেখা উচিত ছিল, তদারক করা উচিত ছিল। He could do it. এটা পাইলট বা বিমান দুর্ঘটনা না, তার এই ব্যর্থতার কারণে আজকে বিশটি শিশু মারা গেছে, নিষ্পাপ শিশু মারা গেছে, যার জবাব দিয়ে তাকে দিতে হবে। দুইশোর মতো ছেলেরা বাচ্চারা আজকে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। আপনি নিন্দার কথা বলছেন। আমাদের ক্ষোভ প্রকাশ করা উচিত। সারা বাংলাদেশ আজকে ক্ষোভে বিক্ষুব্ধ হয়ে উচিত, সবাইকে খুব ক্রোধ জানানো উচিত। এটা হতে পারে না, এটা গ্রহণযোগ্য হতে পারে না কোনো অবস্থাতেই। যার দৃষ্টান্তমূলক শাস্তি সে প্রাপ্য। আপনি যেটা প্রশ্ন করেছেন সেই প্রশ্নটাই সবার আগে আসছে। ঢাকা শহরের মতো রাজধানীতে, যেখানে ঢাকা কুর্মিটোলার বিমানবন্দরের চারপাশে বাংলাদেশের সচিবালয়ের একটা অংশ, সংসদ আছে, প্রধান উপদেষ্টা অফিস আছে, তিন তিনটা সেনা প্রধানের, সেনা প্রধান, বিমান প্রধান, নৌ প্রধানের বাড়ি ঘর, বাসা বাড়ি আছে, এখানে বড় বড় ভালনারেবল অর্গানাইজেশন আছে, চারপাশে খুব মানে ঘন জনবসতিপূর্ণ। সেইখানে কিভাবে একটা সোলো ফ্লাইট পরিচালনা করার জন্য, যার ফার্স্ট ফ্লাইট, প্রথম একা একটা ফ্লাইট চালাবে, সেই ফ্লাইটটি চালানোর মতো অনুমতি সেনা বিমান প্রধান দিতে পারলেন। এটা চরম ধৃষ্টতা, এটা চরম তার গাফিলতি, এটা তার চরম ধরনের অবজ্ঞা। He has proved himself. He is not only unfit, he is a criminal. He is a criminal. বাংলাদেশে অনেকগুলো বিমান ঘাঁটি আছে, অনেকগুলো প্রশিক্ষণের জায়গা আছে, আমাদের অনেক প্রশিক্ষণ ঘাঁটি আছে। সেখান থেকে এই এই সলো প্রশিক্ষণ দেওয়া উচিত ছিল। সে কেন, কি কারণে, কি স্বার্থে, এবং সে কখন দিয়েছে? যখন সে ঢাকার বাইরে, সে বিদেশে চলে গেছে। ছাত্র মারা গেছে, ছাত্র, শিশু, শিশু ছাত্র, তারপরেও শিক্ষা উপদেষ্টা সাহেবের হৃদয়ে এতটুকু আঘাত হানে নাই। মানলাম প্রধান উপদেষ্টা সাহেব বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, আর হয়তো উনি এত বড় ঝুঁকি নেবেন না, ওখানে গিয়ে যদি হার্ট ফেল করেন বলা তো যায় না। কোথায় আজকে ওনার তথ্য উপদেষ্টা, তথ্য এই সচিব, কথায় কথায় সবকিছু কথা বলে, কেন তারা গেলেন? কেন স্বরাষ্ট্রমন্ত্রী গেলেন না? কেন আমাদের যে কি বলেছেন একটা ওই নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছেন, কেন সে গেল না? আমি অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা চাই, ব্যবস্থা দাবি করছি। আমি আমি দাবি করছি, নাহলে আমাকে ফাঁসি দেন। আমি তাদের ব্যর্থতার কথা তুলে ধরছি, তার জন্য আমাকে ফাঁসি দেন যান, কিন্তু আমি আপনাদের এই ব্যর্থতার কথা জাতির সামনে, জনগণের সামনে তুলে ধরছি। আমি আপনাদের বিচার চাই, আপনাদের ব্যর্থতার বিচার চাই। আজকে ঢাকা মহানগরের উত্তরার মেয়র সাহেবকে দেখলাম না আমরা সেখানে ছুটে যেতে, কেন? আজকে সারা দেশে যতগুলো মেডিকেল কলেজ, ঢাকা শহরে হাসপাতাল আছে, সবগুলো কেন খুলে দিলেন না বাচ্চাদের জন্য? কেন সকল অ্যাম্বুলেন্স গুলোকে পাঠালেন না? কেন হেলিকপ্টার দিয়ে দিনের বেলা বাচ্চাদের গুলোকে নিয়ে আসলেন না ঢাকা মেডিকেল কলেজে বা সিএমএইচ এ, ঢাকা সিএমএইচ এ? আবার আপনারা প্রপাগান্ডা করে বেড়াচ্ছেন, যেহেতু সেনা প্রধানরা, সেনাবাহিনীর লোকেরা গেছে, সবার আগে রেস্কিউ করেছেন, এখন বলছেন এটাও প্রপাগান্ডা করে বেড়াচ্ছেন আপনারা, আপনাদের ইউটিউবাররা বলে বেড়াচ্ছেন সেনাবাহিনী তার ইমেজ বিল্ড আপ করার জন্য নাকি এই এটা করেছে। কি জঘন্য আপনাদের মনোবৃত্তি, কি ঘৃণিত আপনাদের মনোবৃত্তি।
আপনি এইগুলোকে আপনি নিন্দা প্রকাশ করে হবে না ভাই, আপনার এই সুন্দর শোক প্রকাশ করে হবে না, এর জন্য আমাদেরকে প্রতিবাদী হতে হবে। আমরা এর তীব্র নিন্দা শুধু নয়, আমরা এর বিচার চাই। কি বলেন ফরিদ ভাই? বলেন, আপনি একমত আছেন আমার সঙ্গে?
একমত, এটার বিচার চাই এবং এই বিচার করতে হবে, আমরা করাবো। জি
দৃষ্টান্তমূলক বিচার চাই আমরা বিমান বাহিনী প্রধানের, কেন উনি দিয়েছেন? এবং এই যে প্রশাসনের গাফিলতি, উপদেষ্টার অফিসে গাফিলতি, শিক্ষা মন্ত্রণালয়ের গাফিলতি, আমরা এর বিচার চাই। আজকে আমার ডাক্তার সাহেবরা চেষ্টা করতেছেন, মেডিকেল করার চেষ্টা করছেন, অনেক মানুষ রক্ত দিচ্ছেন, শত শত মানুষ রক্ত দেওয়ার জন্য চলে যাচ্ছেন। এই যে আপনি বলছেন রাজনীতিবিদদের হাসপাতালে কেন যাচ্ছে, প্রথম আলোর ডেনিসটা তো সবসময় রাজনীতিবিদদের পিছনে লেগে থাকে। আরে শুয়োরের বাচ্চা, রাজনীতিবিদ যাবে নাকি তুই যাবি বেটা, তোর বাপ যাবে? হ্যাঁ, এই কুত্তার বাচ্চা বলি রাজনীতিবিদ পিছনে লাগে।
জি জি ঠিক, এটা আমি আপনার সাথে একমত।
এই শুয়োরের বাচ্চা, প্রথম আলো কুত্তার বাচ্চা, তোর বাপেরা যাবে না, তোর বাপ যাবে? শালার পুত। প্রথম আলোর নিউজ বলেন আপনি, ওই কুকুরের বাচ্চা রাজনীতিবিদদের যা করে শুধু তার বিরুদ্ধে লাগে। কুকুরের বাচ্চারা বাংলাদেশে কি যাচ্ছে? এই শুয়োরের বাচ্চা। প্রথম আলোকে আপনি বলেন সে রাজনীতিবিদদের কেন গেছে? কে যাবে রাজনীতিবিদের মধ্যে? কে যাবে? তোর সরকার গেল না কেন? ওই শুয়োরের বাচ্চা, তোর উপদেষ্টা গেল না কেন? আমি তাকে শুয়োরের বাচ্চা বলতেছি। এটি ওদের জন্য ভাষা, এটি বাংলা ভাষা, এই শব্দটা বাংলা ভাষায় বলা হয়। এটা আমরা আমি নতুন বানাইছি না, এটা বাংলা বাংলা ব্যবহার বলা হয়। শুয়োরের বাচ্চাকে শুয়োরের বাচ্চা বলা হয়, কুত্তার বাচ্চাকে কুত্তার বাচ্চা বলা হয়। আপনি যে বললেন রাজনীতিবিদদের গেছে, জামাতের লোক গেছে, পঞ্চাশ জন গেছে, কে যাবে? রক্ত কে দিতে যাচ্ছে? কথায় কথায় রাজনীতিবিদদের দিয়ে আঙ্গুল তোলেন। তারা কেন সরকারের সমালোচনা করলো না এখন পর্যন্ত? কেন প্রধান উপদেষ্টা সেখানে গেলেন না সেটা কেন বললেন না?
Yes, correct.
কেন ইমার্জেন্সি মিটিং বসলো না? কেন ক্যাবিনেটে মিটিং বসলো না? এটা শিশু মারা গেছে, শিশু।
Yes.
ভাবতে হবে আপনাকে, নিষ্পাপ শিশু, তাদেরকে আপনারা হত্যা করেছেন, আপনাদেরকে হত্যা করেছেন, দুর্ঘটনা নয়, এটি সরকার নিষ্পাপ শিশুদেরকে হত্যা করেছে। আপনার জাতীয় ইমার্জেন্সি ডিক্লেয়ার করা দরকার ছিল আজকে। এইভাবে শিশু মারা যেতে পারে না, মারা গ্রহণ করা যেতে পারে না। আমাকে ফাঁসি দিতে হয় দেন, কিন্তু আমি প্রতিবাদ করব। আমি Dr Yunus সাহেবকে বলবো, এই শিশুদেরকে আপনি হত্যা করেছেন, আপনার গাফিলতিতে হত্যা হয়েছে। নিষ্পাপ শিশু ক্লাস থ্রিতে পড়ে, ফোরে পড়ে, ক্লাসরুমে বসে তারা মারা যাবে, তাদের ক্লাসরুম নিরাপত্তা দিতে পারবেন না আপনি। আপনি ঢাকা শহরের উপরে আপনি বিমান উড্ডয়ন করবেন, পাইলট বানাবেন আপনি।
আমার জায়গা নাই বাংলাদেশে, আমার বিমান প্রশিক্ষণের স্থান নাই। একটা সরকার কতটুকু ব্যর্থ হলে, কতটুকু উদাসীন হইলে, কতটুকু নপুংসক হইলে, কতটুকু অকার্যকর হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে? কোন বিশেষণ দিয়ে সরকারকে আপনি আর বিশেষিত করবেন? আপনি প্রথম আলো সেটা দেখে না, আপনি ডেইলি স্টার সেটা দেখে না, দেখে জামাতের লোকেরা কেন মেডিকেল কলেজে গেছে? আরে কুকুরের বাচ্চা, জামাতের লোক যাবে না, বিএনপির লোক যাবে না, রাজনীতির লোকের যাবে না, তো কে যাবে? শুয়োরের বাচ্চারা। এই প্রশ্নটা একবার প্রশ্ন নিলে কেন? এই শিশুদের কি দোষ? কেন সারা বাংলাদেশে আপনি কেন ইমার্জেন্সি ক্যাবিনেট মিটিং বসলো না? কি কারণে বসলো না? দুইশো শিশু আহত হবে, নিহত হবে, তারপরেও আপনার টনক নড়বে না? তারপরে আপনি টেলিভিশনে যাত্রায় গান বাজাবেন, তারপরে কমিটি সভা চলছেন, ওনারা সেখানে মোনাজাত করেছেন, মোনাজাত করলে ছেলেগুলো ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। হ্যাঁ, মোনাজাত শিখাচ্ছেন আমাদেরকে, মোনাজাতের মাদ্রাসা শিখাচ্ছেন। কেন আপনারা সেখানে ছুটে গেলেন না? সংস্কার, সংস্কার আপনাদের পাশাতে ঢুকে দেওয়া হবে। সংস্কার আপনাদের, ওই যে আমার গুরুজি বলে না, এই সংস্কারের পাশাতে ঢুকে দেওয়া হবে। সংস্কার, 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 সংস্কার নিয়ে আসতেছেন। কতগুলো ক্লাউন নিয়ে আপনারা ডেলি বসেন, আর কতগুলো ক্লাউন গুলো বসে বসে আপনারা নাটক করেন। বাংলাদেশের জনগণ টাকা দিয়ে আপনারা খান দান ফুর্তি করেন, এখানে আপনারা সংস্কার করবেন, আর এখানে আমার শিশুরা মারা যাবে, আপনারা বসে বসে দোয়া করবেন, দোয়া। ওই সংস্কারের বাচ্চারা কেন গেল না ব্লাড দিতে? কেন গেল না তারা? সব তো ক্ষুধার খাসি। একটা মুরগা দেখছেন সোজায় বসতে পারে না, বুড়ির চুটে সোফাতে বসতে পারে না, লম্বা বসতে হয়। কেন? তাদের ভুঁড়ি এত মোটা যে তারা সোফাতে ভালো করে বসতে পারে না। এই জন্য তারা দেখবেন লম্বা হয়ে বসে, পা দুটা ছড়াইয়া দিয়া জনগণের দিকে পা তুলে বসে। ওই সংস্কারের বাচ্চারা আজকে পারলো না দৌড়ে যাইতে ওখানে, পারলো না ব্লাড দিতে। এই ক্ষুধার খাসিগুলা, এক একটা ক্ষুধার খাসি তো দেখতে তো বোঝাই যায় কিরকম হৃষ্টপুষ্ট। সংস্কার করবেন আপনারা। কাজী ভাই, আমি ক্রুদ্ধ, আমি বিক্ষুব্ধ।
আমি বিচার চাই, আমি নিষ্পাপ শিশুদের হত্যার বিচার চাই। আমার সেই শিশুগুলো কষ্ট পাচ্ছে, তাদের বিচার চাই। তাদের পাশে এসে সবাইকে দাঁড়াতে হবে। সরকারি কাজ বন্ধ, আগেও শিশুদের জীবন বাঁচাতে হবে। যা কিছু লাগে, যা প্রয়োজন পড়ে, এই মরতে দেওয়া যাবে না।
কারেক্ট, সব করতে হবে।
তাদেরকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে, বাঁচাতে হবে। যে কোনো মূল্যে বাকি শিশুদেরকে বাঁচাতে হবে। এই সঙ্গে কোনো আপোষ নাই। আমি ক্রুদ্ধ, আমি ফাঁসি চাই, আমার ফাঁসি দেন, কিন্তু আমি বিচার চাই। ফরিদ ভাই কথা বলেন, আমি ফোন করে কথা বলি।
জি, ধন্যবাদ Akhtaruzzaman ভাই। আসলে আমরা সবাই খুব বিক্ষুব্ধ, শোকাহত। আসলে আমাদের প্রতিটা পরিবারে ছোট ছোট শিশুরা আছে, ছোট ছোট শিশুরা হচ্ছে পবিত্র, ফুলের মতো পবিত্র। এই শিশুগুলাকে মানে এইভাবে লাশ মেনে নেওয়া অনেক কষ্টকর। আমি যাবো, আমাদের সাথে আছেন শেখ ফরিদ ভাই, রাজনীতি বিশ্লেষক ফরিদ ভাই। যে কথাগুলো Akhtaruzzaman ভাই বললেন, এই কথাটা কিন্তু বাংলাদেশের আজকে আঠারো কোটি মানুষের একই বক্তব্য, আমরা বিচার চাই। কি বলবেন আপনি?
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আমাদের অতিথিকেও সালাম এবং দর্শকদেরকে শুভেচ্ছা। আসলে আমি মানে আজকে আমি আমাদের সর্বজন শ্রদ্ধেয় Akhtaruzzaman স্যারের যে বক্তব্য শুনলাম, এটা বাংলাদেশের তরুণদের এইভাবে বলার কথা ছিল, ঝাঁপিয়ে পড়ার কথা ছিল। ওই যে তিনি যেটাকে বললেন খোদার খাসি, তারা পেট লড়াইতে পারে না, সোজা হয়ে বসে, এটা কিন্তু সত্য। দেখবেন একজনের, এরা কিন্তু পাঁচই আগস্টের আগে কারো চর্বি ছিল না, হোস্টেলে থাকতো, রিক্সা ভাড়া ছিল না, পায়ে হেঁটে যেত। এখন মার্শাল্লাহ তাদের পেট এত বড় হয়ে গেছে, তাদের শরীর এত চর্বি হয়ে গেছে, পা সোজা করে বসতে হয়, ঘাড় সোজা করতে হয়, নাহলে থাকতে পারে না। যাই হোক, সেটাও বাদ দিলাম। তারা সুযোগ পেয়ে গেছে। যেখানে উপদেষ্টা হওয়ার কথা ছিল, যেখানে উপদেষ্টা হওয়ার কথা ছিল কলিমুল্লাহ স্যারদের, যেখানে উপদেষ্টা হওয়ার কথা ছিল মেজর Akhtaruzzaman স্যারদের, সেখানে উপদেষ্টা হয়ে গেছে আমার হাঁটুর বয়সী ছেলেরা। যাই হোক বাবা, তাও হয়েছে ভালো কথা। কিন্তু আজকে তো Dr Yunus না হয় স্যার যেটা বললেন, Dr Yunus অসুস্থ, হার্ট অ্যাটাক, রাইট, ঠিকই বলছেন স্যার, আমি হার্ট অ্যাটাক করে মারা যাবো, এই দৃশ্য আমি আমি দেখতে পারবো। ওই বাচ্চাটা আমার সামনে যদি স্যার আগুন লাগার শরীর, আমি আমি সত্যি আমি হার্ট ফিল করবো। তাই আমি ডক্টর ইউনূসকে বলবো যে উনি নাই যাক, কারণ তার বয়স ছিয়াশি প্লাস। কিন্তু এই ক্ষুধার খাসি যারা, এই যে তাদের আজকে ফেনীতে গিয়ে মিটিং করতে হবে, তারা না কথায় কথায় হেলিকপ্টার নিয়ে ঘুরে, একদিনে চারবার হেলিকপ্টার ঘুরায়। একটা হেলিকপ্টারে করে কি তারা নেতারা ফেনী থেকে উত্তর আসতে পারতো না? আসে নাই তারা, কারণ তাদের দায়ভার নাই তো। তারা তো রাজনীতিবিদ না, তারা তো ছত্রিশ দিনের রাজনীতিবিদ।
রাজনীতি আজকে যদি আজকে যদি মেজর Akhtaruzzaman সাহেবের এলাকায় এরকম ঘটনা ঘটে, তিনি তার যদি বাংলাদেশের যত বড় কাজ থাকুক, তার যদি এক কোটি টাকা লস হয়ে যায়, তিনি ওইখানে থাকবেন না, আগে চলে যাবেন তার এলাকায়। আমি নিশ্চিত, উনি না শুধু, সকল রাজনীতিবিদ, কারণ এটা দায়। এই মুহূর্তে তার যদি পিতার জানাজা থাকতো Akhtaruzzaman সাহেবের, শিওর ওই জানাজা রেখে তিনি চলে আসতেন এই বাচ্চাদের দেখতে। কিন্তু এই ক্ষুধার খাসিরা আসে নাই। বরং আমরা কি দেখলাম, আবার স্যার একটা ঠিক কথা বলেছেন, অনেকে দেখলাম যে ওইখানে রাজনীতিবিদরা গেছে দেখে কিছু কিছু রাজনীতিবিদের সমালোচনা করছে। আমি এটার পক্ষে না, কারণ জনগণের জন্যই রাজনীতি, রাজনীতির জন্যই জনগণ, জনগণকে রাজনীতিবিদরাই দেখতে যাবে, এটাই স্বাভাবিক। আর সবচেয়ে বিপজ্জনক যে কথাটা স্যার উল্লেখ করেছেন, হয়তো অনেকে এটা বুঝতে পারেন এই গুরুত্বটা, কোন কোন পত্রিকা একবারও সরকারের সমালোচনা করে নাই।